আজকে একা একাই চলে আসছি, এর আগের দিন আপুকে নিয়ে আসছিলাম লাইভে, আজকে একা একাই আসছি। তো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমাদের পাশের বাড়িতে বিয়ে হচ্ছে তো, তাই গানের সাউন্ড আসতে পারে। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যেন আপনাদের দোয়া ভালোবাসাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। ওয়াচিং খুবই কম, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আমার লাইভে, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই। সবাই একটু কমেন্ট করেন, ওয়াচিংটা একটু বাড়াবেন প্লিজ। আমি একদমই নতুন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, সবাই সবাই পাশে থাকবেন, সবাই একটু সাপোর্ট করবেন, যেন আপনাদের দোয়া ও ভালোবাসা দিয়ে সামনের দিকে আমি খুব দ্রুত এগিয়ে যেতে পারি। আর আমি হচ্ছে আজকে অনেকদিন পরেই লাইভে আসলাম, প্রায় 3-4 দিন পর। সবাই খাওয়া দাওয়া করছেন কিনা অবশ্যই জানাবেন। আজকে প্রচুর গরম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে তো অনেকদিন পর লাইভে চলে আসলাম। সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন সবাই। প্রচুর গরম আজকে।
ওয়াচিং খুবই কম, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান। আজকে একা একাই চলে আসছি, এর আগের দিন আপুকে নিয়ে আসছিলাম লাইভে, আজকে একা একাই আসছি। তো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমাদের পাশের বাড়িতে বিয়ে হচ্ছে তো, তাই গানের সাউন্ড আসতে পারে। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যেন আপনাদের দোয়া ভালোবাসাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। ওয়াচিং খুবই কম, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আমার লাইভে, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই। সবাই একটু কমেন্ট করেন, ওয়াচিংটা একটু বাড়াবেন প্লিজ। আমি একদমই নতুন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, সবাই সবাই পাশে থাকবেন, সবাই একটু সাপোর্ট করবেন, যেন আপনাদের দোয়া ও ভালোবাসা দিয়ে সামনের দিকে আমি খুব দ্রুত এগিয়ে যেতে পারি। আর আমি হচ্ছে আজকে অনেকদিন পরেই লাইভে আসলাম, প্রায় 3-4 দিন পর। সবাই খাওয়া দাওয়া করছেন কিনা অবশ্যই জানাবেন। আজকে প্রচুর গরম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে তো অনেকদিন পর লাইভে চলে আসলাম। সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন সবাই। প্রচুর গরম। ওয়াচিং খুবই কম, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান। আজকে একা একাই চলে আসছি, এর আগের দিন আপুকে নিয়ে আসছিলাম লাইভে, আজকে একা একাই আসছি। তো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমাদের পাশের বাড়িতে বিয়ে হচ্ছে তো, তাই গানের সাউন্ড আসতে পারে। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যেন আপনাদের দোয়া ভালোবাসাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। ওয়াচিং খুবই কম, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আমার লাইভে, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই। সবাই একটু কমেন্ট করেন, ওয়াচিংটা একটু বাড়াবেন প্লিজ। আমি একদমই নতুন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, সবাই সবাই পাশে থাকবেন, সবাই একটু সাপোর্ট করবেন, যেন আপনাদের দোয়া ও ভালোবাসা দিয়ে সামনের দিকে আমি খুব দ্রুত এগিয়ে যেতে পারি। আর আমি হচ্ছে আজকে অনেকদিন পরেই লাইভে আসলাম, প্রায় 3-4 দিন পর। সবাই খাওয়া দাওয়া করছেন কিনা অবশ্যই জানাবেন।
আজকে প্রচুর গরম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে তো অনেকদিন পর লাইভে চলে আসলাম। সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন সবাই। প্রচুর গরম। ওয়াচিং খুবই কম, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান। আজকে একা একাই চলে আসছি, এর আগের দিন আপুকে নিয়ে আসছিলাম লাইভে, আজকে একা একাই আসছি। তো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমাদের পাশের বাড়িতে বিয়ে হচ্ছে তো, তাই গানের সাউন্ড আসতে পারে। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যেন আপনাদের দোয়া ভালোবাসাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। ওয়াচিং খুবই কম, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আমার লাইভে, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই। সবাই একটু কমেন্ট করেন, ওয়াচিংটা একটু বাড়াবেন প্লিজ। আমি একদমই নতুন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, সবাই সবাই পাশে থাকবেন, সবাই একটু সাপোর্ট করবেন, যেন আপনাদের দোয়া ও ভালোবাসা দিয়ে সামনের দিকে আমি খুব দ্রুত এগিয়ে যেতে পারি।
আর আমি হচ্ছে আজকে অনেকদিন পরেই লাইভে আসলাম, প্রায় 3-4 দিন পর। সবাই খাওয়া দাওয়া করছেন কিনা অবশ্যই জানাবেন। আজকে প্রচুর গরম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে তো অনেকদিন পর লাইভে চলে আসলাম। সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন সবাই। প্রচুর গরম। ওয়াচিং খুবই কম, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান। আজকে একা একাই চলে আসছি, এর আগের দিন আপুকে নিয়ে আসছিলাম লাইভে, আজকে একা একাই আসছি। তো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।